আফজাল বাবু, খাস কলকাতায়, দক্ষিণ কলকাতার একটা সাউথ ক্যালকাটা ল কলেজ, সেই ল কলেজের মধ্যেই একেবারে আইনের ছাত্রকে গণধর্ষণের অভিযোগ উঠলো একেবারে আইনজীবী বিরুদ্ধে এবং তৃণমূলের সাথে যুক্ত সরাসরি তৃণমূল নেতা, এইরকম একটা বিস্ফোরক অভিযোগ। এবং পরবর্তী সময়ে একাধিক আরো সাতকাহন বেরিয়ে আসছে অভিযুক্ত মনোজিতের ইতিহাস ঘাঁটলে। ইতিমধ্যেই বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম ঘটনাস্থলে খতিয়ে দেখছে, কি বলবেন বিষয়টা?
দেখুন, আমাদের যিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি একজন নারী এবং তিনি ক্ষমতায় আসার আগে রিজনুর রহমান লাক্স কুজির ফ্যামিলির মেয়ের সাথে লাভ অ্যাফেয়ার্স হয়েছিল এবং রিজনুর রহমানের লাভ অ্যাফেয়ার্সের পরিপ্রেক্ষিতে রিজনুর রহমানের লাশ পাওয়া গেছিল রেল লাইনের ধারে। এটাকে কেন্দ্র করে তখন মমতা ব্যানার্জি বিরোধী নেত্রী, সরকারে বামফ্রন্ট, সারা বাংলা তোলপাড় করেছিলেন এবং সারা কলকাতা তোলপাড় করেছিলেন এবং এমনভাবে উনি তখন কান্না কেঁদেছিলেন যে রিজনের মা অত কাঁদেনি, উনি যতটা কেঁদেছিলেন। এবং তখন একটা গান বেঁধে দেওয়া হলো, ও রিজনের মা তুই আর কাঁদিস নে, তোর রিজনুর আর ফিরে আসবে না। আর আজ উনি ক্ষমতায় আসার পরে, শাসক দলে ক্ষমতায় আসার পরে আজকে উনার আমলে সরকারি হাসপাতালে অভয়া, যে সরকারি হাসপাতালে চিকিৎসা করতে গিয়ে ধর্ষণ হলো এবং খুন হয়ে গেল, তাতে উনি বললেন রাত 2টো পর্যন্ত উনি জেগেছিলেন। তা রাত 2টো পর্যন্ত জেগে উনি কি করেছিলেন? অভয়ার লাশটা তাড়াতাড়ি পুড়িয়ে দেবার ব্যবস্থা করেছিলেন পুলিশ দিয়ে এবং হুলিগান পাঠিয়ে ওর প্রমাণ লোপাট করে দিয়েছিল। এবং ওই লাশটা, অভয়ার লাশটা পোড়ানোর জন্য সরাসরি পুলিশ ইনভলভ ছিল এবং সাথেই ইনভলভ ছিল তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের এমএলএ নির্মলবাবু, সবাই যুক্ত ছিল তাড়াতাড়ি প্রমাণ লোপাটের জন্য। আজকে সেই অভয়াকাণ্ডে একটা মাত্র সিভিক ভলেন্টিয়ারকে ধরে উনি বললেন ফাঁসি চাই, ফাঁসি চাই। আর যখন সারা বাংলা, সারা বাংলার অধিবাসী, সারা ভারতবর্ষের অধিবাসী মা বোনেরা সারা রাত ধরে we want justice, we demand justice চিৎকার করলো, কিন্তু আজও পর্যন্ত অভয়াকাণ্ডের আসল খুনিরা ধরা পড়লো না। সিভিক ভলেন্টিয়ার পরিষ্কার মিডিয়ার সামনে একজন পুলিশ অফিসারের নাম বলল, কিন্তু তাকেও পর্যন্ত এখনো গ্রেপ্তার হলো না। অর্থাৎ আমরা দেখতে পেলাম কি, যে ধর্ষক কারীর পেছনে সরকার দাঁড়িয়ে গেল। আজকে চাকরি চুরির ক্ষেত্রে দেখা গেছে যারা চাকরি চুরি করলো, অর্থাৎ মুড়ি মিছরি এক করে দিল, যারা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি চুরি করে শিক্ষক হলো, তাদের পেছনে উনি দাঁড়ালেন। আজকে যে কাণ্ডটা ল কলেজে কসবাতে হয়েছে, এটা প্রথম ঘটনা না। এই ছেলেটি একাধিক ছাত্রীকে একাধিক এইরকম পাশবিক অত্যাচার করেছে, কিন্তু কারো সাহস হয়নি যে অভিযোগ করার। একমাত্র এই মেয়েটি অত্যাচারিত, গণধর্ষিত হয়ে কলেজ ক্যাম্পাসের মধ্যে গণধর্ষণ হয়ে এবং তাকে হকি স্টিক দিয়ে মারার পরও সে বুকের যন্ত্রণা চেপে রেখে অত্যাচারিত হয়েও সে থানায় অভিযোগ করতে পেরেছে। কিন্তু যে করেছে তাকে, একটা বাংলায় কথা আছে, ভেড়া লড়ে খোঁটার জোরে, অর্থাৎ খোঁটা যদি শক্ত হয় ভেড়া নড়ে চড়ে বেড়ায়। তাই এই ভেড়াটা দুদিন আগে, ঘটনার দুদিন আগে আমার হাইকোর্ট চত্বরে একটা মিছিল বেরিয়েছিল, সেই মিছিলে লয়ারদের সাথে এবং মন্ত্রী, মহিলা মন্ত্রী চন্দ্রিমার পাশে হাঁটছিল, যেটা সর্বসাধারণ দেখেছে, কলকাতাবাসী দেখেছে, হাইকোর্টবাসী দেখেছে, হাইকোর্টের লোকেরা দেখেছে, হাইকোর্টের উকিলরা দেখেছে, পুলিশ দেখেছে। অর্থাৎ
আফজালবাবু শুধু চন্দ্রিমা ভট্টাচার্য নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ একাধিক তৃণমূলের তাবড় নেতার সঙ্গে যুক্ত ছবি পাওয়া যাচ্ছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি পরের কথা, ওটা পুরনো কথা, আমি পুরনো ছবির কথা বলতে চাইছি না, আমি টাটকা দুদিন আগে ঘটনা, দুদিন আগেকার কথা বলছি। সুতরাং ছবি পুরনো হতে পারে, কিন্তু দুদিন আগে যেটা ঘটেছে সেটা তো পুরনো ঘটনা না। সুতরাং এই যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন নারী, সেই নারীর আমলে তামান্না খুন হয়, মা মাটি মানুষের সরকার, মা রক্তাক্ত, মাটি রক্তাক্ত, মা অত্যাচারিত, নিপীড়িত, ধর্ষিত, মাটি রক্তাক্ত, আর মানুষ দিশাগ্রস্ত হয়ে গেছে। যে রাজ্যের রানীমা আজকে চোরেদের সাপোর্টে থাকে, সেই রানীমা আজকে উলঙ্গ হয়ে গেছে। তাই আমরা উলঙ্গ রাজার, উলঙ্গ রানীমার রাজত্বে বাস করছি বলে এরকম কাণ্ড ঘটছে।